বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে দেশটির জনগণ, বললেন মার্কিন মুখপাত্র। বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত দেশটির জনগণই নেবে বলে মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। তিনি গতকাল মঙ্গলবার ওয়াশিংটনে আয়োজিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন। ওই সংবাদ সম্মেলনে বাংলাদেশের ইসলামী চরমপন্থার উত্থান ঘটেছে অভিযোগ তুলে এক সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের শাসনামলে ইসলামীপন্থী উগ্রবাদ বিক্ষোভকারীদের প্রকাশ্যে ওসামা বিন লাদেনের ছবি প্রদর্শন করা, কেএফসি, কোকা কোলার মতো মার্কিন ব্র্যান্ডের বিরুদ্ধে আগ্রাসন ও ইহুদি বিদ্বেষের বিস্তার নিয়ে ব্রুসের মন্তব্য জানতে চান ওই সাংবাদিক। এর জবাবে ট্যামি ব্রুস বলেন, আমি আপনার বক্তব্য শুনেছি এবং আপনার উদ্বেগের প্রশংসা করি। বাংলাদেশের বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। দেশটির বিভিন্ন পরিস্থিতি নিয়ে আমরা আগেও বহুবার আলোচনা করেছি। বিশেষ করে এখানে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের মাধ্যমে এসব বিষয় নিয়ে কথা বলেছি। ব্রিটিশ এমপি ও শেখ হাসিনা বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যুর বিষয়টিও উঠে আসে ব্রিফিংয়ে। এ বিষয়ে মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, এই গ্রেপ্তারি পরোয়ানা বাংলাদেশের আদালতের পক্ষ থেকে জারি করা হয়েছে। আপনারা যেগুলো নিয়ে আলোচনা করছেন, এমনকি বিক্ষোভ ইত্যাদি, এসব কিছু মোকাবেলার দায়িত্ব বাংলাদেশি প্রশাসনের। অবশ্যই তাদের সঙ্গে এ বিষয়ে কথা বলা অনেক গুরুত্বপূর্ণ। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এই মুখপাত্র জোর দিয়ে বলেন, শেষ পর্যন্ত বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের জনগণই নির্ধারণ করবে। আপনি যা বর্ণনা করছেন তাদেরও সেগুলোর মুখোমুখি হতে হচ্ছে। বাংলাদেশের জনগণের জন্য অর্থবহ অনেকগুলো ব্যাপার রয়েছে, যার মধ্যে আছে নির্বাচন ও গণতন্ত্র।